আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আশা করি প্রত্যেকেই ভালো আছো। বিগত ক্লাসের ধারাবাহিকতায় আজকেও খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক নিয়ে উপস্থিত হলাম। আজকে যে অঙ্কটা করব এটা মূলত নবম দশম শ্রেণীর 3.2 থেকে নেওয়া হয়েছে। তো এই প্রশ্নটা তোমরা খুব গুরুত্ব সহকারে দেখবে। এই ধরনের প্রশ্নই মূলত আমাদের বোর্ডে সেট আপ হয়। তাহলে প্রথমে দেখো x minus 1 by x সমান √3, এটা থেকে প্রমাণ করতে বলছে যে প্রমাণ করো যে x square minus √3 x equal 1। খদাকে বলছে প্রমাণ করো যে 23 into x square plus 1 by x square সমান 5 into x power 4 plus 1 by x power 4। গদাকে বলছে x power 6 plus 1 by x power 6 এর মান নির্ণয় করো। তো এই তিনটি প্রশ্নই আমাদের মূলত যে উদ্দীপকটা আছে এই উদ্দীপকটা ব্যবহার করে আমাদের সমাধান করতে হবে। তাহলে আমরা শুরুতেই কদাগের সমাধানটা একটু দেখি। যে কদাগে আমাদের যে মানটা দেওয়া আছে এটা আমরা আগে তুলে ফেলবো। যে দেওয়া আছে x minus 1 by x equal √3। Then এখন কি করা যায়, আমরা এখন করব লসাগু। তো এখন এই লসাগু করলে দেখো এই যে এক্সটা দেখতে পাচ্ছ, এই এক্সের নিচে কিন্তু হর হিসাবে আমাদের কত আছে, 1 আছে। এই 1 এবং এক্স এর লসাগু মূলত আমাদের এক্স। তো এই এখানে যে 1টা আছে এই 1 দিয়ে যদি আমরা এক্সকে ভাগ করি ফলাফল আমাদের এক্সই হবে। এক্সের সাথে গুণ করলে এখানে এক্স স্কোয়ার হবে, মাইনাস একইভাবে এক্স দিয়ে এক্সকে যদি আমরা ভাগ করি ফলাফল 1, অনাকে 1, দেন লবের সাথে যদি আমরা 1 গুণ করে দিই অনাকে 1 হবে, ইকুয়াল √3। এখন আমরা কি করব, এখন আমরা আর গুণন করব। অর্থাৎ এই যে √3 দেখতে পাচ্ছ এর নিচে একটা 1 আছে, 1-এর সাথে আমরা এই অংশের গুণ করব, তাহলে এক্স স্কোয়ার মাইনাস 1 হবে, আর √3-র সাথে যদি আমরা গুণ করি তাহলে √3 এক্স হবে। তো এখন আমাদের যে অঙ্কটা, এই অঙ্কটার চাহিদা অনুসারে সেইভাবে আমরা সাজাই লিখব। তো এখানে এক্স স্কোয়ার দেন এটা প্লাসে আছে, এই পাশে আসলে কি হয়ে যাবে মাইনাসে, সমান এটা মাইনাসে আছে এই পাশে গেলে প্লাস। তো দেখো এই যে আমাদের প্রমাণটা করতে বলছে, তো সেই প্রমাণটা আমরা একটু করে দেখাইলাম। তাহলে আমরা লিখতে পারি যে x square minus √3 x equal 1 প্রমাণিত। এবার আমরা খদাগের অঙ্কটা দেখব। খদাগের অঙ্কটা আমরা এই যে রাশিটা দেখতে পাচ্ছি আর এই যে রাশিটা দেখতে পাচ্ছি, দুইটা রাশিতেই এখানে 23-এর সাথে এই অংশটা গুণ আকারে আছে আর এখানে 5-এর সাথে এই অংশটা গুণ আকারে আছে, তাই না? যখন আমরা এই পুরাটা তুলে করতে যাব তখন আমাদের ব্র্যাকেট দিতে গেলে একটু ঝামেলা হবে, যার কারণে আমরা কি করব, এই অংশটা আর এই অংশটা আলাদা আলাদা আগে করে নিব ফলাফলটা, ঠিক আছে? ওকে, তো আমরা যেটা দেওয়া আছে এটাকে তুলে ফেলি। যে দেওয়া আছে x minus 1 by x equal √3। Then আগে আমরা x square plus 1 by x স্কোয়ারের মানটা বের করে ফেলি। তো x square plus 1 by x square সমান লিখতে পারি। তো এটাকে যদি আমরা এ বিবেচনা করি আর এই 1 বাই এক্সটাকে যদি আমরা বি বিবেচনা করি তাহলে a square plus b square সূত্র পড়ছে। তো a square plus b square কয়টা সূত্র? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আমরা মূলত একটা প্লাসের সূত্র একটা মাইনাসের সূত্র আমরা অ্যাপ্লাই করতে পারি। তো a plus b whole square minus 2ab, হ্যাঁ, a square plus b square সমান লিখতে পারি a minus b whole square plus 2ab। এখন এখানে মূলত আমরা কোনটা ইউজ করব, যেহেতু অঙ্কে মাইনাসের মান, এই জন্য আমরা দ্বিতীয় সূত্রটাই অ্যাপ্লাই করব। তাহলে দ্বিতীয় সূত্রটা অ্যাপ্লাই করলে a minus b whole square plus 2ab। Okay, then এখানে এক্সটা হচ্ছে এ আর 1 বাই এক্সটা হচ্ছে আমাদের কি বলতো বি। ওকে, তো এটা হরে আছে, এটা লবে আছে, আমরা কেটে দিতে পারি। তো এখানে এটার মান কত আছে আমাদের √3, তো √3-এর উপরে স্কোয়ার দিলা প্লাস 2 দিলা। দেন এখানে আমরা রুট এবং স্কোয়ারে কেটে দিতে পারি, কেননা এই রুটের মানটা হচ্ছে হাফ, রুটের মান কত বলো তো হাফ। তো আমরা এটা যদি একটু লক্ষ্য করি এখানে যে কিভাবে এটা মূলত কেটে দেওয়া যায়, 3 পাওয়ারে হচ্ছে আগে থেকেই আমাদের 2 আছে আর রুটের মানটা হচ্ছে হাফ, তো এটা এটা কেটে দিলে আমরা 3 পাচ্ছি, তাই না? এই জন্য আমরা বলতে পারি যে রুট স্কোয়ারে কেটে যায়। আচ্ছা, 3 প্লাস হচ্ছে 2, দেন আমরা যোগ করলে পাচ্ছি 5। তো এটা মূলত x square plus 1 by x স্কোয়ারের আমরা বের করে রাখলাম, তাই না মানটা? ওকে, একইভাবে আমরা এই x power 4 plus 1 by x power 4-এর মানটাও বের করে ফেলি। তো অতএব x power 4 plus 1 by x power 4, তো এটাকে একটু ভেঙে লিখতে পারি এক্স স্কোয়ার হোল স্কোয়ার আকারে, তাই না, plus 1 by x square whole square, এইভাবে লিখতে পারো। তো শুরুতে আমরা এরকম যে অংশগুলো পাবো শুরুতে আমরা প্লাসের সূত্রটা অ্যাপ্লাই করব। তো প্লাসের সূত্র কি আছে, a plus b whole square minus 2ab। তো এখানে এ কে, এ হচ্ছে এক্স স্কোয়ার, বি কে, বি হচ্ছে 1 বাই এক্স স্কোয়ার। তাহলে আমরা যদি সূত্র অ্যাপ্লাই করি তো a plus b whole square minus 2ab। তো এটা আমাদের হরে আছে, এটা লবে আছে, আমরা কেটে দিতে পারি। তো এখন দেখো এই যে অংশটা, এই অংশটার মান কিন্তু আমরা এখানে বের করে রাখছি, কত বের করে রাখছি 5। তাহলে আমরা 5টা এখানে অ্যাপ্লাই করে দিই, 5 স্কোয়ার মাইনাস 2, দেন 5 5 25 মাইনাস 2, তো আমরা বিয়োগ করলে পাচ্ছি 23। তো দেখো এই অংশটার মানও আমাদের বের করা হয়ে গেছে, দেন এই অংশটার মানও বের করা হয়ে গেছে। ওকে, এটা তোমরা পূর্ণাঙ্গও করতে পারো, কিন্তু যেহেতু এর মানটা এখানে আমরা পেয়ে গেছি, দেন পূর্ণাঙ্গ তো আর আমার করার কিছু নাই না। ওকে, তো এখন এই যে বাম পক্ষটা আছে, বাম পক্ষটা আগে আমরা তুলে ফেলবো। তো বাম পক্ষে কি আছে 23 x square plus 1 by x square. তো এখন এটার মানটা অ্যাপ্লাই করে দিই, এটার মান আমরা কত পেয়েছি 5, তাই না? তো এখানে আমরা যদি গুণন করি কত পাচ্ছি 115। ওকে, একইভাবে আমরা ডান পক্ষটাও করে ফেলি, ডান পক্ষ, তো ডান পক্ষ 5 into x power 4 plus 1 by x power 4, right? Okay, 5 গুণন এটার মান কত বের করছি আমরা 23, তো এটা এটা যদি গুণন করি 115 হচ্ছে। তো সুতরাং আমরা কি লিখতে পারি যে বাম পক্ষ সমান ডান পক্ষ, আমাদের যেটা করতে বলবে প্রমাণও করতে বলতে পারে, দেখাইতেও বলতে পারে। তো দেখাইতে বললে আমরা লিখবো দেখানো হলো, প্রমাণ করতে বললে লিখবো যে প্রমাণিত। ওকে, সো বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। ওকে, আচ্ছা এবার আমরা গদাগের অঙ্কটা করব। তো এই গদাগের অঙ্কটা করার জন্য আমরা মূলত ক্ষয়ের সাহায্য নেব। ক্ষয়ের সাহায্য কিভাবে নিব, যেমন এই x to the পাওয়ার 6কে আমরা দুইভাবে ভাঙাইতে পারি। একটা হলো স্কোয়ার দিয়ে এক্স স্কোয়ার, দেন তারে ঘিরে কি করতে পারি আমরা হোল কিউব আকারে লিখতে পারি। আর একটা হচ্ছে কি যে এক্স কিউব তারে আমরা হোল স্কোয়ার আকারে লিখতে পারি। তো আমাদের যেহেতু এখানে স্কোয়ারের মানটা পেয়ে গেছি, দেন এটাকে আমরা কি করব, এক্স স্কোয়ার হোল কিউব আকারে লিখব। তাইলে আমাদের এই x square plus one by x স্কোয়ারের মানটা আমরা গতে অ্যাপ্লাই করতে পারবো। ওকে, তাহলে আমরা গদাগ দিয়ে আমরা কি লিখবো যে খ হতে পাই x square plus one by x square এর মানটা। ওকে, তাহলে আমরা খ থেকে নিয়ে আসি যে খ হতে পাই x square plus one by x square equal কত 5। তো এখন এই যে মানটা আছে, এই যে মানে যার মান চেয়েছে এই রাশিটা হচ্ছে আমরা লিখবো যে প্রদত্ত রাশি। তো প্রদত্ত রাশি x power 6 plus one by x to the power 6। তো এটাকে আমরা ভেঙে লিখতে পারি, দুইভাবে ভাঙতে পারি। তো যেহেতু স্কোয়ারের মান আমাদের আছে তো আমরা এইভাবেই ভাঙাই, x square then whole cube আকারে লিখলাম plus one by x square whole cube. Okay, আচ্ছা এখন এই অংশটাকে যদি আমরা এ বলি, এক্স স্কোয়ারকে যদি এ বলি আর ওয়ান বাই এক্স স্কোয়ারকে যদি বি বলি, তাহলে এ কিউব প্লাস বি কিউবের কি বলতো অনুসিদ্ধান্ত পড়ে, তাই না? তো এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্তটা কি? এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত হচ্ছে a plus b whole cube minus 3ab into a plus b, তাই না? ওকে, তো এখানে এ কে, এ হচ্ছে x square plus b কে, বি হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার। তাহলে a plus b whole cube minus 3 a, এই যে হচ্ছে আমাদের b into a plus b. Okay, আচ্ছা দেন এইটা আমাদের হরে আছে, এটা লবে আছে, কেটে দিতে পারো। তো এখন এইটার মানটা কত আছে আমাদের 5, তো 5-এর উপর আমরা কিউব দিলাম মাইনাস 3 ইন্টু এটার মান হচ্ছে 5। তো 5-এর উপর কিউব মানে 5 গুণন 5 গুণন 5, তিনটা 5 আমরা গুণ করব। তো তিনটা 5 গুণন করলে আমরা পাচ্ছি 125 মাইনাস 3 5 15। দেন আমরা যদি বিয়োগ করি তাহলে পাচ্ছি 110। তো এই যে যেটার মান নির্ণয় করতে বলছে, তো তোমরা লিখবা যে নির্ণয় মান,
মান 110।
নির্ণয় মান 110। ওকে, এই যে অঙ্কটা এটা কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। ওকে, তোমাদের যারা এবার এসএসসি ক্যান্ডিডেট বা এসএসসি পরীক্ষার্থী, তোমরা যদি এই অঙ্কটা দেখে উপকৃত হও তাহলে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দাও এবং আমার এই পেজটি অথবা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। ওকে।